প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি মালিনী বিলের আখ্যান থেকে অংশ বিশেষ পাঠ, বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ ইতিহাস ভিত্তিক উপন্যাস মালিনী বিলের আখ্যান। মালিনী বিলের আখ্যানকে মূলত রাজ পরিবারের উত্থান পতনে নানা দ্বন্দ্ব সংঘাতের ভেতর দিয়ে উপস্থাপিত করা হয়েছে। ইতিহাসের প্রেক্ষিতে মালিনীকে রূপান্তরিত করা হয়েছে। সত্যি ঘটনার সঙ্গে কল্পনার রঙে রঞ্জিত করে টেনে এনে এক যন্ত্রণা, আবেগ, ভালোবাসা আর অভিমানের আলপনা আঁকা হয়েছে। ইতিহাসের মিথ আর কিংবদন্তিকে এই উপন্যাসে নানাভাবে ব্যবহার করা হয়েছে। এই পর্বে বিশেষভাবে উল্লেখ্য কাছাড় রাজ পরিবারের মৃদঙ্গবাদক খেমবাবুর ভগিনী জাতিশ্বরীর সঙ্গে ঈশানচন্দ্র মাণিক্যের বিবাহ। ঈশানচন্দ্র মাণিক্য ত্রিপুরার মহারাজা, তার বিবাহ ঠিক হয় এবং লালদেওয়া বিদ্রোহী দলের কার্যকলাপ রয়েছে। কাছাড় রাজ পরিবারের অধিষ্ঠা দেবী রণচণ্ডী এই উপন্যাসের তিন ভাগ জুড়ে রয়েছে। মালিনী সুরেশের প্রেম, কুলগুরুর ও কজন উচ্চবর্ণের ব্রাহ্মণের চক্রান্ত, ভুবনেশ্বরের উদারতা ইত্যাদি। তাহলে আজকের পর্ব আরম্ভ করা যাক। রণচণ্ডী মন্দির থেকে এসে রাজমাতা তনয়কে ডেকে বললেন, বিনয়েন্দ্র এসেছিল কি? তনয় বলল, হে রাজমাতা, বিনয়েন্দ্রদা এসেছিল, বলেছে কিছুক্ষণ পর আবার আসবে। এবার যখন কথা হচ্ছিল তখনই বিনয়েন্দ্রকে দেখতে পেয়ে রাজমাতা তনয় তনয়কে বলেন, তাকে বলো মন্ত্রণা কক্ষে অপেক্ষা করতে, আমি সন্ধেবেলার ঠাকুরঘরের প্রণাম সেরে আসছি। বিনয়েন্দ্র মন্ত্রণা কক্ষের দেওয়ালে আঁকা কাছে রাজ্যের পূর্বপুরুষের তৈলচিত্রগুলো দেখছিল। হেরেম্বসর তাম্রধ্বজ নারায়ণের ছবি, যিনি রাজমাতার স্বামী, তাদের পূর্বপুরুষ হেরেম্বসর নির্ভর নারায়ণের ছবি, যিনি কিনা খুব বড় বীর ছিলেন এবং দূরদৃষ্টি সম্পন্ন। তারই চেষ্টায় উদ্যোগে কাছারি রাজ্য ডিমাপুর থেকে এসে মাইবঙ্গে রাজ্য স্থাপন করে। তারপর নানা ঘটনাচক্রে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময় মাইবং থেকে কাশপুরে চন্দ্রবা দেবী বালক পুত্র সুদর্পণ নারায়ণকে নিয়ে আসেন। তবে সেই সময় কুলগুরু ভুবনেশ্বর বাচস্পতি অন্যান্য রাজকর্মচারীও সঙ্গে ছিলেন। রণকৌশলে তাদের নৌসেনা ও সৈন্যরাও দক্ষ ছিল।
তাদের গৃহ নির্মাণ ও মন্দির নির্মাণের প্রকৌশলের বাস্তু বিশারদ ছিল। ভারতবর্ষের মধ্যে সুদক্ষ সংস্কৃতি, সাহিত্য, সঙ্গীত চর্চায় তাদের যশখ্যাতি ভারতবর্ষের না অন্যান্য রাজ্যেরও পরিচিতি লাভ করে। এসব কাছাড় রাজ্যের গৌরবের কথা ভাবলে বিনয়নের গায়ে শিহরণ দেয়। কোন ফাঁকে রাজমাতা বিনয়নের কাছে এসে দাঁড়িয়েছেন। বিনয়ন তখন কাছাড় রাজ্যের অগ্রজ নৃপতির ছবি দেখছিল। রাজমাতা বললেন, কি ভাবছিলে বিনেন্দ্র? বিনেন্দ্র চুপচাপ তার মুখের চেহারা দেখে রাজমাতা বললেন, আমাদের পূর্বপুরুষের শৌর্যবীর্যের কথা ভাবলে আমার গা ছমছম করে। আমরা কি তাদের সম্মান রক্ষা করে কাছাড় রাজ্য চালিয়ে যেতে পারবো? এই ভাবনাই সবসময় আমাকে কুড়ু করে খায়। তারপর আবার কিছুক্ষণ থেমে একটা দীর্ঘশ্বাস ফেলে রাজমাতা বলেন, রাজ্যের প্রজাদের মাঝে ঈশানচন্দ্র মাণিক্যের সফরসূচি নিয়ে কিরকম প্রতিক্রিয়া আর নজরবন্দি কুলগুরু ও কজন ব্রাহ্মণদের মনোমানসিকতা কিরকম, সেই ব্যাপারে আমি বিস্তারিত জানতে চাই। বীরেন্দ্র বলল, ত্রিপুরার রাজ্যের সফরসূচিতে কাছাড় রাজ্যের প্রজারা আমন্ত্রিত হয়েছে এবং জাতিশ্বরীর সঙ্গে ঈশানচন্দ্র মাণিক্যের বিয়ে ঠিক হওয়ায় প্রায় সব প্রজা এবং অমাত্য মন্ত্রী খুশিতে সন্তোষ প্রকাশ করেছেন। এখন তারা আবার যথারীতি তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। তবে লালজবা দলের বিদ্রোহীরা গ্রামের ভেতরে গিয়ে কুলগুরু ও ব্রাহ্মণ কজনের বন্দির সংবাদ নানান গুজব সহ রটাচ্ছে, যাতে প্রজারা ক্ষুব্ধ হয়। তারা গ্রামবাসীদের সরলতার সুযোগ নিয়ে এও বলে বেড়াচ্ছে যে কুলগুরু যদি রুষ্ট হন তাহলে আগামী ফসলের সকল মাঠে ফসল হবে না, মাঠ হবে নিষ্ফলা। কারণ ব্রাহ্মণরা হলেন দেবপূজা ও দেবাদিবের পূজার অর্ঘ্য দেওয়ার অধিকারী। তাই ব্রাহ্মণদের প্রতি রাজমাতার এহনো ব্যবহার অনুচিত হয়েছে। অবশ্যই রাজমাতাকে এবং কাঁচা রাজ্যের রাজাকে হিরণ্যগর্ভ প্রায়শ্চিত্ত অনুষ্ঠান করতে হবে, নতুবা তাদের কর্মদোষে মন্বন্তর, কালাজ্বর, বড়বক্রের বন্যা ইত্যাদি নানান প্রাকৃতিক বিপর্যয়ের রাজ্যে এক ভীষণ বিপর্যয়ের মুখে পরে ধ্বংস হয়ে যাবে। এই কথা শুনে রাজমাতা চিন্তিত হয়ে উঠলেন। তিনি বিনয়নের দিকে তাকে বলেন, আমাদের প্রজারা ধর্মপ্রাণ, আবার রাজ্যের রাজা, আবার রাজ্যের রাজ অনুগত, তাদের পথভ্রষ্ট করার যে চক্রান্ত চলছে তা এক্ষুনি দমন করে নিতে হবে। তুমি আগামীকালই মন্ত্রিসভার এক বিশেষ বৈঠক মন্ত্রণা কক্ষে আহ্বান করো। এই সভায় নগরপাল, প্রধান সেনাপতি, বণিক সভার মান্যগণ্য ব্যক্তিরা পরগনার প্রধানরা যেন উপস্থিত থাকেন। আর সেই সভার অনুমতি নিয়ে আমি কুলগুরু ও ব্রাহ্মণ কজনের নজরবন্দির আদেশ প্রত্যাখ্যান করব। কুলগুরুদের ও ব্রাহ্মণ কজনের অভিযোগ শুনব এবং কাজীদের সহযোগিতায় চটজলদি মালিনী ও সুরেশ্বরের সম্পর্কের অভিযোগ উঠেছে তা পর্যালোচনা করব। আমি জানি এবার একটা বিরাট রাজনৈতিক ঝড় উঠবে মালিনী নিয়ে এবং সুরেশ্বরকে সামনে রেখে। আমাদের প্রশাসন ব্যবস্থাকে তাচ্ছিল্য করাই কুলগুরুদের উদ্দেশ্য, এও জানি। এর ভেতর লালজবা দলের ইঙ্গিত রয়েছে। কৈপুরের ভুবনেশ্বর এক ব্রহ্মজ্ঞানী সিদ্ধ পুরুষ, তাই তাকে তো আমি হঠকারী সিদ্ধান্তে তাড়াতে পারি না, যে কিনা ভোরবেলা থেকে রাত্রির অবধি কাছের রাজ্যের কল্যাণে দেবী পূজার নিজেকে উৎসর্গ করেছেন, যার লোভ, ঈর্ষা, প্রতিহিংসা কিচ্ছু নেই, যার সংসার বলতে অগণিত প্রজাদের কল্যাণের বুধ ও শুভবুদ্ধি চিন্তা। তাই আমাকে রণচণ্ডী এক মহা ধর্ম সংকটে ফেলেছেন। এই বলে রাজমাতা দীর্ঘশ্বাস ফেলে বিনয়ের দিকে তাকালেন। তখন বীরেন্দ্র আবার রাজমাতার দিকে তাকিয়ে বলেন, দেবী আমাদের আগেও রক্ষা করেছেন, এবারও করবেন। আমি ভয়ে ভয়ে রাজমাতার কাছে একটি কথা বলতে চাই। তখন রাজমাতা আবার বীরেন্দ্রের দিকে তাকিয়ে বলেন, যে কোনো প্রিয় কথাই হোক তুমি নির্ভয়ে বলতে পারো। তাছাড়া তুমি আমার রাজ্যের প্রধান গুপ্তচর, তোমার দায়িত্ব ক্ষমতা কম নয়, তুমি একজন মন্ত্রীও, কোনো কোনো ক্ষেত্রে তোমার কর্তব্য জ্ঞান আরও বেশি রয়েছে। কারণ তোমার দিকে তাকিয়ে আমি অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে উপনীত হই। উপপ্রধানমন্ত্রী গোকুলেশ্বরের গতিবিধি সন্দেহজনক বলল বীরেন্দ্র। তখন রাজমাতা চন্দ্রপ্রভা দেবী বলেন, আমারও যে সন্দেহ নেই তা নয়, তাই তুমি তার উপযুক্ত প্রমাণ সংগ্রহ করো। মালিনী আখ্যান উপন্যাসটি অত্যন্ত জনপ্রিয় হয়েছে। এই উপন্যাসটি কপি আমাদের কাছে আর নেই, কয়েকটি কপি শুধু অফিস কপি রয়েছে। অনেকে বইটি চেয়েছেন, আমরা দিতে পারছি না এই মুহূর্তে, আবার দ্বিতীয় মুদ্রণ করার ইচ্ছে নেই, পরবর্তী হয়তো করব। আপনারা দেখুন, শুনুন, এখান থেকে আমরা বুঝে নিতে পারবেন। শুধু কয়েকটি কপি অফিস কপি রয়েছে। এই উপন্যাসটি নতুন দিগন্ত প্রকাশনী প্রকাশিত করেছে এবং আন্তর্জাতিক পর্যায়ে এনআরবি নিউজ কমিটা আলোচনা করেছে। তাহলে আজ এখানে ইতি টানছি। আগামী পর্ব শুনুন, দেখুন, Kabita Utsav এডুকেশন অনুষ্ঠান শুনুন, দেখুন, ভালো লাগবেই। নমস্কার।